সমস্ত সাবধানতা এবং প্রশাসনের তদারকির মাঝে দোল উৎসবকে কেন্দ্র করে তুমুল অশান্তি এবং যার উপর হিন্দুদের উপর তুমুল হামলার অভিযোগ উঠেছে তমলুকে, যেটিকে কেন্দ্র করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর তরফ থেকে তৃণমূলকে চরম হুঁশিয়ারি। এই ঘটনায় দোষীদের অবিলম্বে গ্রেপ্তার না করলে বন্ধের ডাক দেবেন শুভেন্দু অধিকারী। এছাড়াও বেরিয়ে এসেছে তৃণমূলের তরফ থেকে রাজ্যের বিজেপি নেতা মন্ত্রীদের বিরুদ্ধে বিশাল বড়সড় আপডেট। ভোটের আগেই 10 থেকে 12 জন বিজেপি নেতা মন্ত্রীরা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিতে পারে বলে জানিয়ে দেওয়া হলো তৃণমূলের তরফ থেকে। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন। তো চলুন দেখে নেব আজকের দুটি গুরুত্বপূর্ণ আপডেট। তো আপনি যদি পশ্চিমবঙ্গের একজন স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন, তাহলে আর দেরি না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখে নিন। তো চলুন শুরু করা যাক। বলা হচ্ছে, দোষীদের গ্রেপ্তার না করলে তমলুকে হিন্দুদের উপর হামলার অভিযোগ, শুভেন্দুর হুঁশিয়ারি। পশ্চিমবঙ্গের তমলুকে হিন্দুদের উপর হামলার অভিযোগ তুলে রাজ্যের শাসক দল তথা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি দাবি করেছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যক্ষ মদতে এই হামলা সংঘটিত হয়েছে। এই ঘটনা তীব্র নিন্দা করে শুভেন্দু হুঁশিয়ারি দিয়েছেন, অবিলম্বে দোষীদের গ্রেপ্তার না করা হলে তিনি বন্ধের ডাক দেবেন। শুভেন্দু আরও জানিয়েছেন, তমলুকে হিন্দু সম্প্রদায়ের উপর হামলা চালানো হয়েছে, যাতে বেশ কয়েকজন আহত হয়েছেন। তিনি অভিযোগ করেছেন যে আহতদের সরকারি হাসপাতালে ভর্তি করা হয়নি। তার কথায়, এটা কি পাকিস্তান? মমতার প্রত্যক্ষ মদতে হিন্দুদের উপর এই হামলা চালানো হয়েছে বলে শুধু তৃণমূল নয়, তৃণমূল সুপ্রিমোর উপর সরাসরি আঙুল তুলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তাই এই ঘটনার পিছনে যে বা যারা মদত দিয়েছেন এবং যে বা যারা অভিযুক্ত, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার না করলে আগামী দিনে বাংলা বনধের ডাক দেবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সরাসরি তৃণমূলকে হুঁশিয়ারি দিয়ে জানিয়ে দিলেন তিনি। হোলি উৎসবকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় কড়া নিরাপত্তা থাকলেও বেশ কিছু জায়গায় অশান্তির ছায়া দেখা গেছে। তাই হোলিকে কেন্দ্র করে যেভাবে পশ্চিমবঙ্গ জুড়ে অশান্তির ছায়া দেখা গেছে, তার পিছনে কে বা কারা দায়ী বলে আপনার মনে হয়? এ ব্যাপারে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি অবশ্যই জানাবেন। সাথে সাথে দোল উৎসবকে কেন্দ্র করে আপনাদের এলাকায় বা আশেপাশে কি কোনো অশান্তির ঘটনা ঘটেছে? যদি ঘটে থাকে, অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। অপর আপডেটে বলা হচ্ছে, 10 না 12, বিজেপিতে বড় ভাঙন ধরিয়ে তৃণমূলে যোগ দিতে পারে কতজন বিধায়ক? জানুন গেরুয়া শিবিরের দলছুট তালিকায় এবার কারা। সবকিছু ঠিকঠাক থাকলে রাজ্যের বিধানসভা ভোট আর বছরখানেকের অপেক্ষা।
একথা সকলেই জানে। ভোটের আগে একটা বড় রাজনীতিতে খুবই গুরুত্বপূর্ণ মহল, আর এই গুরুত্বপূর্ণ সময়ে বিজেপির নেতৃত্বের কপালে হাত পড়তে পারে। কারণটা দলে বড় ভাঙন আসতে পারে। কয়েকদিন আগেই হলদিয়ার বিজেপি বিধায়ক তাপসী মণ্ডল বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছেন। এবার রাজ্য রাজনীতিতে জোর জল্পনা, তাপসীর পথ ধরে আরও বেশ কয়েকজন পদ্ম শিবিরের বিধায়কের জোড়া ফুলে যোগ দিতে পারেন। তবে ঠিক কতজন বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেবেন সেই সংখ্যা নিয়ে সংবাদ মাধ্যমে নানান জল্পনা চলছে। কিছু সংবাদ মাধ্যমে প্রকাশ, শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠ 12 জন গেরুয়া বিধায়ক তৃণমূলে যোগ দিতে পারে। আবার কোনো টিভি চ্যানেলে দেখানো হচ্ছে বিজেপির 11 জন বিধায়ক তৃণমূলে যোগ দিতে পারেন। যদিও এখনও এ বিষয়টি কোনো স্পষ্টতা নেই। তবে বাংলায় দলবদলের খবর এলেই পদ্ম শিবিরের নেতাদের মধ্যে আতঙ্ক তৈরি হচ্ছে, যে আতঙ্কটা 2021 সালের বিধানসভার আগে তৃণমূল শিবিরে দেখা যাচ্ছিল। অর্থাৎ বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজ্যের রাজনীতি অনেকটা পারদ চড়েছে। তারই মাঝে শুরু হয়েছে দলবদলের খেলা। ইতিমধ্যেই হলদিয়ার বিজেপি বিধায়ক তাপসী মণ্ডল বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছেন এবং খুব শীঘ্রই তথা বিধানসভা ভোটের আগে আরও 10 থেকে 12 জন বিজেপি বিধায়ক বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিতে পারে বলে সেই আশঙ্কাই প্রকাশ করা হচ্ছে। তবে কে বা কারা যোগ দিতে চলেছে সে ব্যাপারে এখনও কোনো রকম স্বচ্ছতা নেই। তবে যতদূর জানা যাচ্ছে, শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠ 12 জন গেরুয়া বিধায়ক তৃণমূলে যোগ দিতে পারে। সেই ছিল আজকের আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল এই গুরুত্বপূর্ণ আপডেটগুলি আপনাদের কাছে উপস্থাপন করা। ইনফরমেশনটি ভালো লাগলে অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং বেশি বেশি পরিমাণে সকলের কাছে শেয়ার করবেন। Thank you friends, thank you.